আপনারা এইভাবে সাজাবেন। এভাবে সাজানো হয়ে গেলে, এভাবে সাজানোর পরে এভাবে সাজানোর পরে এখন আপনাদের কাজ হচ্ছে এই যে পেরেক মারা। এই যে পেরেক দেখছেন না, এভাবে সাজানোর পরে আপনাদের কাজ এই যে পেরেক গুলা মারা।
আমরা যাবো।
এই পেরেক গুলা, এই যে পেরেক দেড় ইঞ্চি পেরেক মারবেন। এই যে এই পেরেক গুলা মারি নেবেন। পেরেক গুলা যদি মারা হয়ে যায় আপনার রেলিংও হয়ে যাবে। একটু মাপ করে দেবেন যাতে আপনাদের বাড়ির ভিতরে ছাগল এবং কুকুর এগুলো যদি না ঢুকতে পারে, ঠিক আছে, সে মাপে দেবেন, তাহলে আর সমস্যা হবে না। যদি পারেন এই যে রাবার আছে না, রাবার, এই যে রাবারের এই পয়সাটা আর কি যদি এভাবে দিতে দেন, মানে এই রাবারের পয়সাটা যদি এইভাবে দিতে পারেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা ভালো হয়। কেননা এই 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 যে রাবার, এই রাবারটা দিলে দেখছেন কত সুন্দর হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার নষ্ট হয় না, ঠিক আছে। এই রাবারের এটা দিলে আপনাদের এই এইটা সহজে নষ্ট হয় না। নষ্ট না হওয়ার কারণে অনেকদিন টেকে। আমি রাবারটা দিয়ে আপনাদের দেখাচ্ছি আর কি।
আর আমি কি কি করছি এগুলা যদি আপনারা পরিপূর্ণতা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে, যে আমি কিভাবে করছি এটা। এখন যদি না বুঝতে পারেন তাহলে তো এটা দেখার মানে হইল না, স্কিপ যদি করেন তাহলে বুঝতে পারবেন না। আসলে আমি যেটা করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা সেটা দেখেন। এভাবে মনে করেন যে একটা কাবারে এই কলতে মারলেন, মারার পরে আপনারা যাবেন ফের ওই যে ওই মাথা দেখছেন না, ওই মাথায় আমার ধরেন এই কলে মারা হয়ে যাবে। এইভাবে টানা আছে, ভিতরে ঢুকে যাবেন।
হ্যাঁ, ভাত দিলাম না। হ্যাঁ, ভাত দিলাম। ওই দেখো, ওদের বাড়ি বেরিয়েছে দেখো ওই ডিম পাড়লে তুলি ডিম পাইনি, বাড়ি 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 পারলাম না একবার রইতে যাই ডিম নেই।
এভাবে একে একে সব মাইরে নিলাম। এবারে ধরেন প্রায় প্রস্তুত, ঠিক আছে।
আবার এখন যাই দেখলাম খানি বেলা দেখলাম ডিম নেই, তা মুরগি নেই। সবাই তারা খাইছে মুরগি না, তোমার পানি নেই। আজকে পাঁচটা।
সম্মানিত ভিউয়ার্স, এই যে শেষমেশ আমার রেলিং, ঠিক আছে, এটা রেলিংটা আমি সম্পূর্ণ করে ফেলেছি। আপনারা আমার মতো করে চেষ্টা করলে আপনারা এরকম রেলিং বানাতে পারেন। এর ভিতরে আরো কারুকার্য আছে, দেখেছেন? এটা পাকা গেটের মতো, ঠিক আছে? পাকা যারা আছে যে এরকম করে দিল, আবার চলে আসলো, ঠিক আছে? দেখেন আমার সেই গেট হয়ে গেছে অলরেডি কমপ্লিট, কনফার্ম যে আমি এখন আমার ছাগল এবং কুত্তা বা বিলাই টিলাই বা এখানে যদি আমি এখন চট মেরে দিই তাহলে ওরা কেউ আসতে পারবে না। সাপোজ ধরেন শিয়াল বা অন্য অন্য যাবতীয় জিনিসগুলা, ছাগলগুলা ঢুকতে পারবে না, গরু। এবং মনে করেন যে একজনের বাড়ি থেকে গরু হারিয়ে গেছে বা খুলে গেছে, তাহলে কি করবে? খোলা পেয়েছে ঢুকে পড়ছে। আপনার বাচ্চা, ছোট বাচ্চা আছে মনে করেন, বা আরো আনুষঙ্গিক থাকতে পারে, বা আপনার নিজেও ভয় লাগতে পারে, তাই না? ষাঁড়, ষাঁড় মানে যখন আইড়ি গরু আসে, ষাঁড় বলি আমরা, এই ষাঁড় যদি চলে আসে, একটা বাচ্চা মারতে পারে, ছোট হোক বড় হোক মেরে দিতে পারে। তাহলে এই কুয়ারটা যদি আমি এরকম ফ্যান এরকম দেওয়ার পর যদি আমি একে বেঁধে দিই, তাহলে কিন্তু আর আসতে পারবে না, ঠিক আছে? যাক সম্মানিত ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমি ইমরান হোসেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।